মুখের বাঁধন আলগা হতেই চাতক পাখির মতো পানির গ্লাসের দিকে তাকিয়ে রইল সুভা। হাতের নাগালে থাকার পরেও পানি নিয়ে পান করতে পারছে না সে। হাত দুটো এতটাই শক্ত করে বাঁধা যে যে কোনো সময় রক্ত বের হয়ে আসার উপক্রম হয়ে উঠেছে। থেকে থেকে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠেছে সে। গাল দুটো এতটাই যন্ত্রণা করেছিল যে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল তার। চোখ মুখ ও ফুলে গেছে বেশ অনেকটাই। বাম পাশের দাঁত ভেঙে মাড়িতে ঢুকে গেছে প্রায়। গুনে গুনে ৪৫টি থাপ্পড় হজম করা সহজ নয়, আর সাধারণ মানুষের পক্ষে তো আরও বেশি নয়। সুভা প্রথমে মুখ শক্ত করে তামিমের বিপক্ষে শক্ত হয়ে দাঁড়ালেও তামিমের হাতের জোরের কাছে হেরে যায়। ব্যথার মাত্রা এতটাই তীব্র হতে লাগলো যে সুভার মনে হচ্ছিল যদি মরে যেত তাহলে বোধহয় কষ্ট একটু কম হতো। প্রায় ১ থেকে ১.৫ ঘন্টার মতো সুভা গুদাম ঘরে বন্দি। কিছুক্ষণ আগে এই ৪৫ দিন যেই নরকের যন্ত্রণা আমি সহ্য করেছি তোর জন্য, আগামী ৪৫ দিনও তার শাস্তি দিলে কম হয়ে যাবে পরি। জ্ঞানহীন সুভাকে খুব শক্ত করে নিজের বুকে ধরে কথাগুলো বলতে থাকে তামিম। তামিমের চোখ দিয়েও টপ টপ করে পানি পড়তে থাকে। সুভার সারা শরীরের ভর তার উপরে। এক হাত দিয়ে সুভার কোমর ধরে, আরেক হাত দিয়ে সুভার মুখটা নিজের মুখের সামনে ধরে। সুভার গালে বিভিন্ন জায়গায় তামিমের হাতের দাগগুলো স্পষ্ট। ঠোঁটের সাইডে হালকা রক্তকণিকাও দেখা যাচ্ছে। তামিম সুভার রক্তগুলো মুছতে মুছতে সুভার বন্ধ চোখ জোড়ার দিকে তাকায়। তারপর নিজের মাথায় সুভার মাথার সাথে চেপে ধরে। অস্তিত্বের সাথে মিশে গেলে তাকে ছাড়া কিভাবে থাকে সকাল? হঠাৎ করেই তামিমের ভিতরের নরপিশাচটা মাথাচাড়া দিয়ে ওঠে। আবারও সেই চিরচেনা তামিমের রূপটি ভেসে ওঠে। স্বেচ্ছায় যেহেতু আমার সাথে থাকবি না, বন্দি করে সারা জীবন রাখবো। তামিম সুভার ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয় আর খুব শক্ত করে চেপে ধরে চুমু দেয় সুভাকে। তারপর তাকে কাঁধে তুলে গুদাম ঘরে হাত পা বাঁধা অবস্থায় ফেলে রাখে। বাবা, আমাদের উপর একটু তো দয়া করো, একটু তো নিজের আবেগ বিবেক কাজে লাগাও। তোর আবেগের উপরে আমি মতি। সুভার ফুপার সামনে একটি গুলি মেরে গর্জে ওঠে তামিম। থর থর করে সুভার ফুপা ফুপি আর কাজিনরা কাঁপতে থাকে। তামিম সরকার ভয়ঙ্কর, এটা তারা জানতো, কিন্তু সুভার খোঁজে যে একদম সুইজারল্যান্ডে চলে এসে তাদের ব্যান্ড বাজাবে, এটা তারা কেউ কল্পনাও করতে পারেনি। তোর বউয়ের জন্য আমি আমার বউ হারাতাম বুড়া। তামিম চুপ, মহিলা মানুষের গায়ে আমি হাত তুলি না, কিন্তু নিজের বউয়ের জন্য জেন্ডার দেখব না, ডিরেক্ট পরপারের টিকিট ধরিয়ে দিব। পাশে দাঁড়িয়ে পঞ্চপাণ্ডব একজন আরেকজনের দিকে তাকায়। তামিম সরকার মহিলার গায়ে হাত তুলে না, কিন্তু নিজের বউকে ৪৫টা থাপ্পড় মারে শুধু। বাইরে দেখলে শয়তানও কনফিউজড হইব। চুপ কর বেড়া, সিরিয়াস মোমেন্ট কমেডি করিস না ভাই, আমাগো উড়াই দিব। মাহির আর সাকিব নিজেদের মধ্যে কথা বলে আবার চুপ হয়ে যায়।
এই মুহূর্তে আর একটি কথা বললেও তামিম তাদের অবস্থাও খারাপ করে দিবে। তো আপনি মুখ খুলবেন নাকি থেরাপি দিতে হবে? দর্শক অপেক্ষা করতেছে আপনার কুকর্ম শোনার জন্য। সুভার ফুপু শুকনো ঢুক গিলে, যদি মিথ্যে বলে তাতেও সমস্যা, আর যদি সত্যি বলে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুক্ষণ মুখ বন্ধ রাখে সুভার ফুপি, কিন্তু তামিমকে উঠে দাঁড়াতে দেখেই ভয়ে সব বলা শুরু করে। বলছি বাবা, সব বলছি, জলদি, আপনার বাতিজির সাথে অনেক কাজ বাকি আমার। আমি সুভার আসল ফুপি না, আমার বাবার আগের ঘরের সন্তান সুভার বাবা। বাবা তার সব সম্পত্তি ভাইজানকে দিয়ে আমার দুই ভাই বোনকে কিছুই দেয়নি। সেই রাগ ছিল অনেক আমাদের। তারপর সুভা আর সৌরভ হলো, সম্পত্তির অংশীদার বেড়ে যাবে ভেবে একদিন সুভার বাবাকে আমি আর মাইনুদ্দিন। একটু দম নেয় লাকি বেগম। এত বছরের পুরনো পাপ যে এইভাবে বের হয়ে আসবে সেটা সে কল্পনাও করেনি। জানি। তামিমের এই এক লাইনের কথায় আকাশ থেকে পড়ে লাকি বেগম। তামিম সব জানতো, তাহলে কেন তাকে সব বলতে বলল? কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিমের দিকে। তামিম ইশারা করে আবার বলতে বলে, রাতের বেলা আমি আর মঈন সুভার বাবাকে ছাদ থেকে ফেলে দিয়ে দুর্ঘটনার রূপ দেই। তারপর ছলে বলে মঈন সুভার মাকে বিয়ে করে। সন্তানদের দিকে তাকিয়ে সুভার মাও রাজি হয়ে যায়। সবই ঠিকঠাক চলছিল। ওর ২০ বছর হলে সম্পত্তির মালিক সুভা হতো, আর ওর সাথে আমার ছেলের বিয়ে দিয়ে সব আমরা ভাগাভাগি করে নিতাম। কিন্তু কিন্তু মাঝখান দিয়ে আমি হাজির হলাম। বাইরে ভাই, ভাইরে, আপনি তো ঘসেটি বেগমকেও ছাড়িয়ে গেছেন সামনে। খুব জোরে জোরে হাসতে থাকে তামিম, আর লাকি বেগম শুকনো ডুব গিলে। কত টাকার মালিক আমার বউ? ৩ কোটি। তামিম এবং তার পঞ্চপাণ্ডব আবারও হাসিতে ফেটে পড়ে। আমি কয় কোটির মালিক? সুভার ফুপি মনে মনে তামিমের সম্পত্তির হিসাব করতে থাকে। যেহেতু তার বাবা ১৫ বছর ধরে প্রধানমন্ত্রী, তার উপরে বড় বংশের ছেলে, আর মা পুরান ঢাকার বড় বংশের মেয়ে, আর তামিম নিজেও এমপি, সেই অনুযায়ী তামিমের সম্পত্তি হিসাব যে করা মুশকিল সেটা একটু হলেও লাকি বেগম বুঝে গিয়েছিল। কিছু না বলে শুধু তামিমের দিকে তাকায় লাকি বেগম। আমার জুতার দাম দিয়ে আপনার পুরো পরিবার ভালো মতো চলে যাবে, সেখানে এই টাকার জন্য মানুষ খুন। ছোট লোকদের ছোট ছোট ব্যাপার ভাই। জীবনে প্রথমবার একটা সঠিক কথা বলছস মানিক, আয় তোকে একটা চুম্মা দেই। মানিক আবেগে গদগদ হয়ে যায়। এই প্রথমবার তামিম তার তারিফ করলো। মাহির, এই লন ভাই। তামিম তার গোল্ডেন চা পাতি নিয়ে রকির সামনে হাজির হয়। তারপর তার বাম হাতটা দিকে তাকায়। আমার বউ তোর এই হাত ধরছে। I feel so jealous.
তামিম এক কোপে রকির হাতটা কেটে ফেলে দেয়। নিজের কাটা হাত ধরে মাটিতে ছটফট করতে থাকে রকি। রকির এই ছটফট করা দেখে তামিম খুব শান্তি পায়। আমার বউ 40 জনের হাত ধরুক, সমস্যা নাই, খালি ওই হাতগুলা আস্ত থাকবে না, এই যা। ছেলের এমন করুণ দৃশ্য দেখে লাকি বেগম তামিমের কাছে খুব আকুতি মিনতি করে হসপিটালে ছেলেকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তামিমের মনে দয়ার ছিটে ফোঁটাও লক্ষ্য করা গেল না। সাকিব, এখনই উড়াই দিতেছি ভাই। মানিক, সব ক্লিয়ার করতেছি ভাই। তামিম নিজের চশমা খুলে ফু দিয়ে আবার পরে ফেলে, তারপর বাইরে চলে যায়, যেখানে সুভাকে রেখে এসেছিল। বর্তমান প্রায় 1.5 ঘন্টা পর ঘরটিতে প্রবেশ করে তামিম। চোখে কালো সানগ্লাসটি ফু দিয়ে আবার পরে ফেলে সে। পরে সুভার সামনে দাঁড়ায়। তামিম আসা মাত্র কলিজার পানি শুকিয়ে যায় সুভার। তো পরি, কি খবর বলেন আপনার? ভয়ে নিজের মাথা নিচু করে সুভা আর থরথর করে কাঁপতে থাকে। চোখে চোখ দিয়ে কথা বলার মতো সাহসটুকু নেই তার তামিমের সামনে। সুভার ভয় পাওয়া মুখখানা দেখে তামিমের ঠোঁটের কোণে রহস্যজনক হাসি ফুটে ওঠে। পানি খাবে? সুভা মাথা নেড়ে হ্যাঁ বাচক সম্মতি জানায়। তামিম সামনে থাকা পানির গ্লাসটি নিয়ে সুভার সামনে ধরে আর মুখ থেকে কাপড় খুলতে যায়, কিন্তু কাপড় না খুলে গ্লাসের পানিগুলো সুভার মুখে ঢেলে দেয়। পানি তো দূরে থাক পরি, আজকে থেকে তোর কি কি অবস্থা করব তুই নিজেও জানিস না। সুভার চুল ধরে নিজের মুখের সামনে আনে তামিম। হানিমুনে সুইজারল্যান্ডে আসতে চাস, এটা আগে বলতে আমাকে, নিজের প্রাইভেট জেট দিয়ে নিয়ে আসতাম। এত হয়রানি কেন করলি? তামিমের হাতের গতি আরো শক্ত হয়। সুভার মাথার পিছনের দিকের চুল মনে হচ্ছিল ছিঁড়ে আসবে এবার। মৃত্যুর আগ অবধি আমার থেকে তোর নিস্তার নেই my dear শখের বউ, তোকে চলার মতো অবস্থায় রাখবো না আমি। ভয়ে আটকে ওঠে সুভা। পালানোর প্রায় সব পথই বন্ধ তার। চোখ দিয়ে এদিক ওদিক তাকাতে থাকে, যদি কেউ এসে সাহায্য করে তাকে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আজকে কেউ আসলো না সুভাকে বাঁচাতে। এতদিন যেই ফুপি তাকে এত ভালোবাসা দেখালো, সেও আসলো না তাকে বাঁচাতে। অবশ্য আসবে কিভাবে, তার নিজের অবস্থাই তো না বাঁচা। তামিম সুভাকে বাঁধা অবস্থায় কাঁধে তুলে নেয় আর খুব জোরে জোরে পা বাড়ায় সামনের দিকে। আজকে থেকে তোর প্রতিটি রাত হবে অমাবস্যার মতো অন্ধকার, প্রতিটি দিন হবে মরুভূমির মতো খা খা। নিজেই নিজেকে শেষ করতে চাইবি তুই, কিন্তু পারবি না। আমি হতে দেব না, তিলে তিলে শেষ হবি তুই। তামিমের কথাগুলো শুনে আরো দ্বিগুণ ভয় বেড়ে যায় সুভার। তামিম সুভাকে নিয়ে সোজা গাড়িতে ছুঁড়ে মারে আর গন্তব্য স্থানে পাড়ি জমায়।
না, এত সহজে সুভাকে ছাড়বে না সে। এতগুলো দেশে পাগলের মতো খুঁজে বের করে সে সুভাকে। সুভা প্রাণপণে চেষ্টা করে পালানোর, কিন্তু তামিমের পাওয়ারের কাছে সে হার মানতে বাধ্য। তামিম ডোর খুলে পাশে বসে পড়ে আর সুভাকে টেনে নিজের কোলে বসায়। পঞ্চপাণ্ডব যে যার মতো বিশাল বড় গাড়িতে বসে পড়ে। প্রচণ্ড ব্যথায় সুভার প্রাণ যায় যায় অবস্থা। সুভা শুনেছিল দাঁতের ব্যথা অত্যন্ত মারাত্মক ব্যথা, কিন্তু আজকে যে নিজেই সেই ব্যথা অনুভব করবে সেটা কল্পনাও করেনি। প্রচণ্ড ব্যথায় চোখ বন্ধ হয়ে যায় সুভার। তামিমের বুকে ঢলে পড়ে। তামিমও চুপচাপ বসে থাকে। আজকে কোনো মায়া হচ্ছে না তার শখের বউয়ের প্রতি।